গতকালকে যখন নওশাদ নামলো তাই মাথাটা গরম হলো। আরে এর হাতে তো রাজ শক্তি আছে, দেখলেন না তাই মারলো, তাও নিরীহ লোকগুলো, না হাতে অস্ত্র না লাঠি, কি মারা মারলো দেখেছেন তো? হ্যাঁ, আরে কেন মারছি রে, কি হয়েছে? না এগুলো তো দুধেল গাই মুসলমান নয়, এ তো আমার নয়। কথা মাথায় ঢুকছে না ঢুকে নে? তারপরও যা গেছে হাফ আর হাফ আটকে গেছে, হাফেতেই যা করেছে, আমার মনে হয় না যে পশ্চিমবাংলার কলকাতায় ওই মিছিল কেউ দ্বিতীয়বার করতে পারবে, আমার মনে হচ্ছে না পারবে। কথা বুঝে আসছে? আমি তো দেখি অবাক, আর আমি ভাবছি ও ট্যাকেল করলো কি করে। যখনই ও ট্যাকেল করতে পেরেছে আমার দিল বলছে আল্লাহ ওকে নেতা আগামী দিন বানাবে যেন কবুল করেছে। না এদেরকে ট্যাকেল করা মুশকিল, আর এদের ভিতরে সব আগুন, এখন মসজিদ চলে গেছে, মা আগুন না আগুন নেই।